আসসালামু আলাইকুম, ইসলাম ডোরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে নতুনত্ব ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা ইসলাম ডোরের মূলত শোরুমের যেই পাল্লাগুলো আছে, নতুনত্ব দরজা, তারই ভিতরে ভিডিও নিয়ে আসলাম। কিছু পালিশ করা মডেল আছে আমাদের মাঝে। প্রথমত আমরা যে পাল্লাটি দিয়ে শুরু করব সেটা হলো আমাদের পরিচিত মডেল একেবারেই, যেটা আইডিসি ওয়ান মডেল, যেটার মূল্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, যেটা সম্পূর্ণ সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যেটা পঁচিশ বছর করে আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এ পাল্লাগুলোর থিকনেস আছে আপনার পুরোপুরি দেড় ইঞ্চি করে। এটা সাইজের ক্ষেত্রে আপনি যে সাইজ চাবেন সেই সাইজ অনুযায়ী দিতে পারবো আমরা, যেটা স্বাভাবিকভাবে সাড়ে তিন ফুট সাত ফুট, তিন ফুট সাত ফুট এবং আড়াই ফুট সাত ফুট, আর পাল্লার ক্ষেত্রে হয়ে থাকে উনচল্লিশ, সাঁইত্রিশ, ছত্রিশ। হাইটের ক্ষেত্রে আপনারা যে সাইজ নেবেন সেই সাইজ অনুযায়ী দেওয়া যাবে ইনশাল্লাহ। এ পাল্লাটির মূল্য আছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, যেটা সমগ্র বাংলাদেশে আমরা ফ্রি ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এর পরবর্তীতে আমরা আরেকটি পাল্লা দেখাবো, যেটা আমরা গোলাপ ফুল মডেল বলে থাকি। এই পাল্লাটিরও মূল্য আছে মাত্র ছয় হাজার নয়শো টাকা, যেটা সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। যাতে যেটার একটা সাইড সম্পূর্ণ একদম প্লেন এবং আরেকটা সাইডের উপরে খোদাই করা, যেটা দেখলে দূর থেকে আপনারা বুঝতে পারতেছেন যেটা সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা মূলত। এ পাল্লাটির মূল্য আছে মাত্র ছয় হাজার নয়শো টাকা, যেটা সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। এর পরবর্তীতে আমাদের আরো একটি পাল্লা, যেটা আমরা লতা মডেল বলে থাকি। এই পাল্লাটাও সম্পূর্ণ দেড় ইঞ্চি কাঠের উপরে সম্পূর্ণ খোদাই করে তারপরে এটা নকশা করা, যেটা দেখলে আপনারা বুঝবেন। এই পাল্লাটিরও মূল্য আছে মাত্র ছয় হাজার নয়শো টাকা, যেটা সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। এটা সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করা, এগুলো পঁচিশ বছর করে গ্যারান্টি দিয়ে থাকি আমরা। এরপরে আমাদের আরো একটি মডেল, যেটা আমরা গাছ মডেল বলে থাকি। এই মডেলটাও আপনার সম্পূর্ণ দেড় ইঞ্চি কাঠের উপরে খোদাই করে করা। এটার একটা সাইড প্লেন এবং আরেকটা সাইডে খোদাই করে করা মডেলটা। এটারও মূল্য আছে মাত্র ছয় হাজার নয়শো টাকা, যেটা সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। এটা কেউ গামারি কাঠের উপরে নিলে এটার মূল্য আসবে মাত্র সাত হাজার আটশো টাকা, সেগুন কাঠের উপরে নিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের আরো একটি মডেল, যেটা একেবারেই সিম্পল। এই মডেলটাও একেবারেই নতুন মডেল, এটাও সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করা মডেলটা। এটারও মূল্য আছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, যেটা সিম্পল মডেল। এটা আপনি যে সাইজ চাবেন সেই সাইজ অনুযায়ী ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে।
সম্পূর্ণ দেড় ইঞ্চি থিকনেসের উপরে এটা মডেলটা করা। এর পরবর্তীতে আমাদের কিছু পালিশের মডেল আছে, যেটা আপনার মেহগনি কাঠের উপরে পালিশ করা। অনেক ভাইরাই বলে থাকে যে মেহগনি কাঠের উপরে পালিশ করা মূলত সেই পাল্লাগুলো দেখানোর জন্য। এই একটা সম্পূর্ণই নতুন মডেল, এটা আপনার মেহগনি কাঠের উপরে সম্পূর্ণভাবে পালিশ করা। এটার মূল্য আছে মাত্র ছয় হাজার নয়শো টাকা, সাথে পালিশের চার্জ ইনক্লুডিং হবে। পালিশের ক্ষেত্রে এ এমন ধরনের পালিশ করতে আপনার দুই হাজার টাকা করে আমরা এক্সট্রা পালিশের চার্জ নিয়ে থাকি। সম্পূর্ণ এমন টাইপের পাল্লাই পাবেন আপনি, যেটা আট হাজার নয়শো টাকা মূল্য আসবে। এটা যে সাইজ নেবেন সেই সাইজ অনুযায়ী দেওয়া যাবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমাদের আরো একটি মডেল আছে, যেটা খুব গর্জিয়াস টাইপের। এই মডেলটারও মূল্য আছে মাত্র ছয় হাজার নয়শো টাকা করে। এটা আপনি পালিশ করে নিলে এটার মূল্য আসবে আপনার চোদ্দ আট হাজার নয়শো টাকা করে। এরপরে আমাদের আরো একটি গর্জিয়াস মডেল আছে, যেটা গোল্ডেন কালার করা আপনার ইসের উপরে, মেহগনি কাঠের উপরে, যেটা দেখতে খুবই গর্জিয়াস টাইপের। এটার মূল্য আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। সেম এই ধরনের যেভাবে দেখতেছেন এই টাইপের গোল্ডেন কাজ করা, যেটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস টাইপের এই নকশা আপনি পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে। আজকে আপনাদের মাঝে এতটুকু ইনশাল্লাহ। পরবর্তীতে আবারও নতুনত্ব মালের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।